হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি পিয়ালি। আজ বানাচ্ছি বাঙালির অত্যন্ত প্রিয় একটি খাবার, ঝিঙে আলু পোস্ত। আমার তো ভীষণ প্রিয়, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। দেখো, এবার ঝিঙেটা আমি তিন টুকরো করে নিলাম। এবার এটার ছাল ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নেব। দেখো তো কেমন করে আমি কাটছি, তোমরাও কি এরমভাবে কাটো ঝিঙেটি? বলো কিন্তু অবশ্যই। ছোট করে টুকরো করে নিয়ে এবার আমরা চলে যাব আলু ছাড়াতে। আলুটাকে সুন্দর করে ছাড়িয়ে নেব, তারপরও এটাকেও ডুমো ডুমো করে টুকরো করে নেব, যেমন আমরা আলুর চচ্চড়ির আলু কাটি। দেখো, আমিও ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার কি করব, পোস্তটাকে মিক্সির মধ্যে নিয়ে নেব। শুকনো পোস্ত, অবশ্যই শুকনো পোস্ত গুঁড়িয়ে নিয়ে তারপর তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে সেটাকে পেস্ট বানাবো। তারপর দেব কড়াইতে সর্ষের তেল, পোস্ত মানেই সর্ষের তেল, আর দেব সামান্য কালো জিরে। তারপরে দেব আলু। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেব হচ্ছে কুচনো পেঁয়াজ, যেটা কিনা ঝিঙে আলু পোস্ততে না দিলেই চলে না। এইবার চলে যাব আমরা সামান্য নুন দিতে। সামান্য নুন দেবার পরেই দিয়ে দেব ঝিঙেটা, যেটা আমরা আগে কেটে রেখেছিলাম। তারপর 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা, নুন এবং সামান্য হলুদ। এরপর দেব যেই মিক্সিতে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা। দেখো, তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবে ঝিঙে দিয়ে ভীষণ জল বেরোচ্ছে। ওই জলে ঝিঙেটা সেদ্ধ হয়ে যাবে, সঙ্গে আলুও। এরপর মেন পার্ট, দেব দুধ, যাতে হবে এই ঝিঙে আলু পোস্তর টেস্ট দুর্দান্ত। তোমরা অবশ্যই এই রান্নাটা করে দেখো। আর দিয়ে দেব নামানোর আগে কাঁচা সর্ষের তেল। পোস্ত মানেই তো সর্ষের তেল, না হলে কি আর ঘ্রাণ আসে বলো পোস্তর? তারপর 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে নিয়ে আমাদের jhingeposto ready. দেখো কেমন লাগলো তোমাদের। এরপর সার্ভিং টাইম, নামিয়ে নেব ঝিঙে আলু পোস্তটা। তারপর দুপুরবেলা গরম ভাতের সাথে ডাল, jhingeposto আর পাঁপড় ভাজা, বাঙালির আর কি চাই বলো? অসাধারণ মেনু, তাই না? তোমরা অবশ্যই জানিও কিন্তু। আজকের মতো এই পর্যন্তই, টাটা।